দেখতেছি এখানে আসছে কয়েকজন ভিডিও করতেছে বা এই করতেছে, দেখি কি করতেছে এখানে। বড় ভাই, আপনারা কি ভিডিও করতেছেন?
হ্যাঁ?
আপনারা কি ভিডিও করতেছেন?
আমরা ভিডিও করতেছি না তো, আমরা ছবি তুলতেছি।
ছবি তুলতেছেন?
হ্যাঁ।
আপনি কি করতেছেন? কি করেন এখানে? মানে কি করতেছেন? মানে কি চাকরি করেন কোনো?
না, ডেইলি কাজ করি, এখন তো কাজ টাজ পাইতেছি না।
ডেইলি কাজ। আপনি?
আরে ভাই, টিকটক প্রতিবন্ধী, কি কইব?
টিকটক করতেছেন?
হয়।
ওকে। আমি টিকটক প্রতিবন্ধী।
ওকে, আপনি তো টিকটক করেন?
আমি করি, আমার তো মোবাইল।
আপনি কি, ওকে, আপনি কি চাকরি নাই আপনার, মানে না খুঁজতেছেন? না
চাকরি খুঁজতেছি, ডেইলি কাজ।
আপনার নাম কি?
আসিফ।
আপনার?
সাকিব।
বাড়ি কোথায়?
সিলেট।
আপনার?
আমার কুতুবদিয়া, জেলা কক্সবাজার।
কক্সবাজার কুতুবদিয়া। মানে এখানে এই ইপিজেডে কয় দিন বা কয় মাস না কয় বছর ঘুরতেছেন এটা বলেন?
এটা 1 বছর, আধা বছর এরকম হবে।
1 বছর কম আর আধা বছর তো বুঝবে না।
আচ্ছা, 1 মাস 2 মাস এরকম আর কি।
1-2 মাস ঘুরতেছেন। আপনি?
এই তো আপুর বাসায় বেড়াইতে আইছি, 5 দিন ধরে বেড়াইতে।
5 দিন ঘুরতেছে। এখন মানে এই যে ইপিজেডে আসছেন, ইপিজেডের অবস্থা বা এই যে দেখতেছেন বা কাহিনী যে অবস্থা, এটা কি বলেন? না চাকরি বিষয়ে কি বলেন, এটা কি?
ওরা তো আর কিছু বলা যায় না, কিন্তু আমি তো নতুন আছি না, কিন্তু এইসব মানে কালারি বালারি আমি কিছু বুঝি না, মানে এই শহরে।
ওকে, কিছু বুঝতেছেন না। আপনি?
আমি আর কি বলবো?
আর কি আপনি কাজ করার কোনো অভিজ্ঞতা আছে?
অভিজ্ঞতা বলতে গার্মেন্টস জগতে মানে কাজ যেটা দেখি এটা পারি।
ওকে।
মানে 1 ঘন্টা করলে এরকম।
এরকম অভিজ্ঞতা নাই? তাহলে নাই। ওকে, আর পড়াশোনা তো করছেন? কোন পর্যন্ত করছেন?
পড়াশোনা 8 পর্যন্ত করে।
আমি করিনি।
আপনি ঠিক আছে, সমস্যা না।
কপালে ছিল না করা লাগে।
তাহলে এখন তো চাকরি পাইতেছেন না, এই জন্য মানে এখানে ছবি মানে টিকটক বানাইতেছেন বা ছবি তুলতেছেন।
না, ওরা ছবি তুলে দিতেছে।
ছবি তুলতেছেন বা টিকটক বানাইতেছেন, এটা যেটা হোক। এখন এটা কি ছবি টিকটক করলে কি আপনি কি সেলিব্রিটি হইতে চাবেন? সেলিব্রিটি হইতে চান নাকি কোনো? মানে টিকটক আইডি আছে।
সেলিব্রিটি আমার তো
ভাইরাল হইতে চান নাকি?
ভাইরাল তো হইতে চায় সবাই।
আপনি কি?
আমি আবার কি কইব?
জোরে বল। হাসিটা উঠান না।
ওরা হাসি
হাসিটা উঠান না। হাসি পাচ্ছে তো। হ্যাঁ?
হ্যাঁ, ভাইরাল তো হইতে চাই আমরা।
ভাইরাল হতে চান।
অবশ্যই।
ভাইরাল অবশ্যই হইতে চান।
হ্যাঁ, টিকটক আইডি আছে, অ্যাকাউন্ট তো আছে ঠিক।
ওকে, এখন কি কথা বলতে কি সমস্যা বলতেছেন এরকম নাকি আর?
না।
ওকে, সমস্যা, ঠিক আছে। ধন্যবাদ ভাই। ওকে, ধন্যবাদ।
Yes.
Thank you. Okay guys, আপনারা শুনলেন এখানে বড় ভাইদের কথা। ফার্স্ট টাইম যে আসছে, মানে ইপিজেডে আপনারা ফার্স্ট টাইম আসছেন তো? প্রথম আসছে, আইসা দেখে, মানে আইসা আমরা দেখতেছি খালি টিকটক ভিডিও বানাইতেছে, টিকটক ভিডিও, তারা সেলিব্রিটি হইতে চায়। এখন যে ট্রেন্ডিং, বাংলাদেশে যে ট্রেন্ডিং, সবাই কি সেলিব্রিটি ফলো করতেছে, সেলিব্রিটি হইতে চায়, লাখ লাখ টাকা ইনকাম করতে চায়। এখন দেখেন লাখ লাখ টাকা ইনকাম করতেছে কারণ এখন আমরা করতে পারি কিনা সেটা ভাই জানি না। তাও যদি ভিডিও ভালো লাগে শুধু like, comment, share করবেন, আর সবাইকে শেয়ার করে আমার ভিডিও দেখবেন। আপনাদের ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব যারা আছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যারা আছে, সবাই সবাইকে দেখবেন।
আর বেশি কিছু না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশনটা অন করবেন, আর আমাদের ভিডিও সবসময় দেখার জন্য পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Thank you so much, bye.